নগরে স্যারের প্রথম যে প্রেজেন্টেশন, সেখানে আপনারা শুনতে পেরেছেন যে ঢাকা এখন কীরকম একটা রেড জোনে আছে। যে আপনারা সবাই এই ডাটাটা নিশ্চয়ই দেখেছেন যে আমরা এমন একটা শহরে বাস করি, যেই শহরে বাস করার কারণে, শুধুমাত্র এই শহরে বাস করার কারণে আমাদের গড় কমে যাচ্ছে। সো এইরকম একটা ডিজাস্টার টাইমে বলতে গেলে আমরা বসবাস করছি। এটা ক্রমে ক্রমে হচ্ছে বলেই আমরা হয়তো এটার গুরুত্বটা বা এটার মানে এফেক্টটা অনুধাবন করছি না বা করতে চাচ্ছি না বা সবসময় এটা অ্যাভয়েড করার চেষ্টা করছি। আমরা যখন বিভিন্ন সেশনে বা বিভিন্ন আলোচনায় যখন যাই, তখন আমরা সেখানে শুধুমাত্র এক্সপার্ট বা বিভিন্ন এনজিও বা এরকম ডেভেলপমেন্ট সেক্টরের আলোচনাগুলাই শুনতে পাই নর্মালি এই রিলেটেড কথাবার্তায়। আমরা কখনো আসলে যারা মূলত পলিসি মেক করেন, যারা মূলত কেমন আমাদের শহর হবে, কেমন আমাদের নগর হবে, আমাদের দেশের ব্যবস্থাটা কেমন হবে, এটা নিয়ে যখন কথা বলি, তখন মূলত সাধারণ জনগণ কথা বলে, সবসময় বিভিন্ন কথা বলে, বিভিন্ন এক্সপার্টরা কথা বলে, কিন্তু যারা আসলে এই নগরটার পিতা হন বা মেইন হন, তারা মূলত এই বিষয়গুলো নিয়ে তেমন আলোচনা করেন না, বা পরিবেশ বান্ধব নগর আসলে আমরা কিভাবে গড়তে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা ওইভাবে খুব একটা এই রাজনৈতিক দলগুলোর আলোচনা খুব একটা দেখতে পাই না। আমরা রাজনৈতিক দলগুলোর আলোচনা মূলত সবসময় এইভাবে দেখার চেষ্টা করি বা দেখি যে তারা কিভাবে জনগণকে সেবা করবে, কিন্তু জনগণকে তো আগে বাঁচতে হবে। যেই জনগণের এই যেই শহরটাতে বসবাস করার কারণে জনগণকে মরতে হচ্ছে, তাহলে তো সবার আগে সেই শহরটাকে ঠিক করাই আসলে রাজনৈতিক দলগুলোর মূল টার্গেট হওয়া উচিত। এবং সামনে নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি নির্বাচন দেখতে পাবো বা নির্বাচনের ঘোষণা পাবো। তো নির্বাচনের ঘোষণা যখন আমরা পাবো, তখন আমরা এই বিষয়টা অবশ্যই দেখতে চাই যে আমাদের যেই যেই নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশ নেবেন বা নির্বাচনে জয়ী হবেন, তাদের একটা ম্যান্ডেটের একটা অন্যতম অংশ যেন এটা থাকে যে তারা ঢাকাকে একটা পরিবেশ বান্ধব নগর হিসেবে গড়ে তোলার অঙ্গীকার দিবেন জনগণকে। সো এই জায়গাটা থেকেই আসলে এই আয়োজনটা সূত্রপাত, যে আমরা আসলে বাংলাদেশের বা ঢাকার যে যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে এইরকম একটা দাবি তুলতে চাই যে ঢাকাকে তারা যেন যখন ঢাকা নিয়ে কথা বলতে চায়, ঢাকা নিয়ে ঢাকাকে গড়ে তুলতে চায় বা ঢাকার রাজনীতি, ঢাকার যে কোনো ধরনের অ্যাক্টিভিটি নিয়ে কথা বলতে চায় বা ঢাকাকে গড়ে তোলার কথা বলতে চায়, সেই কথা বলার মধ্যে সবার আগে যেন পরিবেশটাকে তারা প্রাধান্য দেয়। কারণ এখানে সবসময় আমরা অন্য অন্য প্রতিশ্রুতির বিষয়গুলা দেখি, কিন্তু পরিবেশ বিষয়টা কিন্তু একদম শেষের দিকে আসে। কিন্তু আপনাদেরকে আমি যে পয়েন্টটা বললাম যে ঢাকা আসলে এখন এমন একটা পরিস্থিতিতে আছে যে আমরা আসলে ঢাকা মানে পরিবেশটাকে শেষের দিকে নিতে পারবো না। আমরা এখন এমন একটা পরিস্থিতি আছি, ঢাকার পরিবেশকেই আমাদের সবার আগে নিতে হবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এই সেশনটাকে বা এই আলোচনাটাকে সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এবং আমরা আশা করছি যে এখানে যারা উপস্থিত আছেন বা আরও যারা যুক্ত হবেন প্রত্যেকে আসলে আমাদেরকে এই বিষয়টা প্রতিশ্রুতি দিবেন বা তাদের প্ল্যানগুলো আমাদের সাথে শেয়ার করবেন যে তাদের দল বা তাদের নেতৃবৃন্দ যখন এই শহর বা এই নগরের দায়িত্ব নেবেন তারা আসলে কি কি উদ্যোগ নেবেন, তারা কি কি ভাবে এই শহরটাকে পরিবেশ বান্ধব শহর হিসেবে বা এই নগরটাকে পরিবেশ এর ফ্রেন্ডলি একটা নগর হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন বা প্রতিশ্রুতি দিবেন। এটাই আমাদের এই আয়োজনের একটা মূল উদ্দেশ্য। আরেকটা বিষয় আমি সবাইকে বলে দিতে চাই, এই যেহেতু আগামী এক বছরেই আশা করি আমরা একটা নির্বাচন বা এইদিকে হয়তো যাওয়ার কথা ভাববো, এই টপিকটাতে যে আমরা পরিবেশ বান্ধব নগর গঠন বা আমাদের দেশ গঠনে আমরা কি কি করতে পারি, এই আয়োজনগুলো আমরা আসলে কন্টিনিউয়াসলি করতে চাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। এবং আমরা ইভেন এরকমও চিন্তা করছি, ঘোষণা দিতে চাই যে পরিবেশ বান্ধব নগর গঠনে আমরা যখন বিভিন্ন মেয়র নির্বাচন হবে বা ইভেন জাতীয় নির্বাচন হবে, তখন আমরা এরকম সংলাপের আয়োজন করতে চাই এবং ইভেন ডিবেটের আয়োজন করতে চাই। বিভিন্ন যারা নেতৃবৃন্দ, যারা মূলত বিভিন্ন এই পদের জন্য ফর্ম গ্রহণ করবেন যে আমি হয়তো সামনের মেয়র নির্বাচনে অংশ নিব, তো সেই অংশ নেয়ার যে কয়জন অংশ নেবেন তারা কিভাবে আসলে এই শহরটাকে চিন্তা করছেন, এই শহরটাকে কিভাবে তারা আসলে গড়ে তুলতে চান, সেই বিষয়টা নিয়ে আমরা আসলে ডিবেট অ্যারেঞ্জ করার আসলে প্ল্যান করছি। এবং আমি বিলিভ করি এটা বাংলাদেশের জন্য একটা নতুন ধারা আমরা দেখতে পাবো, রাজনীতিতেও একটা নতুন ধারা দেখতে পাবো যে নির্বাচনের আগে শুধুমাত্র জনসভাতে গিয়ে বক্তৃতা নয়, নির্বাচনের আগে অন্য অন্য যারা প্রার্থী আছে, অন্য অন্য যারা কথা বলার আছেন বা অন্য যারা যাদের সাথে তারা কম্পিট করবেন, সেই কম্পিটিশনে যেন পরিবেশ বিষয়টাকে তারা ফোকাস দেন এবং কিভাবে তারা আসলে চিন্তা করছেন, শুধুমাত্র যেন সেই কথাগুলো মধ্যে না থাকে, সেই কথাগুলো আসলে বাস্তবায়ন করা যোগ্য প্ল্যান শেয়ার করা হয়, সেই বিষয়গুলো আমরা রাজনীতিবিদদের কাছে প্রত্যাশা করব। এবং আমরা এখনই আপনাদের এখানে অনেকেই আছেন যারা, আমি সবাইকে আসলে আমাদের এই পরবর্তী সিরিজ যে আয়োজন আমরা করতে যাচ্ছি সেই আয়োজনগুলোতে আপনাদের সবাইকে আমি এখনই দাওয়াত দিচ্ছি যে আমাদের এই কন্টিনিউয়াস যে আয়োজনগুলো সেখানে আপনারাও থাকবেন এবং আমাদের এই এই যে যাত্রাটা, যে আমরা আসলে ঢাকাকে পরিবেশ বান্ধব ঢাকা বা নগর করতে চাই, তৈরি করতে চাই, এবং সেখানে পলিসি থেকে শুরু করে প্রত্যেকটা পর্বের মানুষজন, যে রাজনীতিবিদরা যেমন পরিবেশ বান্ধবভাবে কিভাবে চিন্তা করতে পারেন, তেমনি পলিসি মেকাররা, তেমনি অন্য অন্য যারা পলিসি মেকার আছে, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, তারাও কিভাবে আসলে পরিবেশ বান্ধব নগর গঠনে ভূমিকা রাখতে পারেন, এরকম বিভিন্ন আয়োজন আমরা করার চেষ্টা করব এবং আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।